আফসানা প্রিয়া সন্তান ওহিকে নিয়ে শেষবারের মতো স্কুলে গেলেন। আর কখনোই প্রিয় সন্তানকে নিয়ে মমতাময়ী মা স্কুলে যাবেন, এই দৃশ্যটাই শেষ দৃশ্য। ওহিকে তার বাবা আর মা সকাল অথবা দুপুরে স্কুল থেকে নিয়ে আসেন। ওহি স্কুল থেকে ফেরেন, মা তখন বাসায়। কিন্তু কে জানতো এই চিত্র মিলবে না। সকালবেলা ওহিকে রেখে আসেন বাবা, এরপর যান কর্মস্থলে। ঠিক রুটিন মেনে ওহিও নেমে গেল স্কুলের উদ্দেশ্যে। কিন্তু কে জানতো বিশালাকার এক ফাইটার প্লেন এসে স্বপ্ন ধূলিসাৎ করে ফেলবে পরিবারগুলোর। এটাই শেষ দৃশ্য, আর কখনো এই বাড়িতে ফেরা হবে না আফসানা প্রিয়ার। ওই দিন নামার সময় একটু থেমে গিয়েছিলেন আফসানা প্রিয়া। হয়তো এটা প্রকৃতিরই সংকেত, সেই যে গেলেন আর এলেন না। এমন একটা পরিস্থিতি, স্বামী প্রিয়াকে চিনতে পারেননি, আত্মীয় স্বজনও প্রিয়াকে চিনতে পারেননি। কিভাবে চিনবেন? ফাইটার প্লেনটা যে প্রিয়ার শরীরের উপরেই পড়েছিল। পরে ডিএনএ ম্যাচিংয়ে প্রিয়ার তথ্য উঠে আসে। সন্তান একটি খাতা ভুল করে তিনতলায় ফেলে এসেছিল, আর প্রিয়া অপেক্ষা করছিলেন সন্তানের জন্য নিচতলায়। মা আর ছেলের আর দেখা হলো না, স্বামী পেল না স্ত্রীর দেখা। শেষ পর্যন্ত সংসারটাই বিলীন হয়ে গেল এক বিমান দুর্ঘটনায়। এখনও শত শত উড়োজাহাজ উড়ে যাচ্ছে সেই হায়দার ভবনের উপর দিয়ে, মাইলস্টোনের উপর দিয়ে। কথা হলো প্রিয়ার বাড়িওয়ালার সঙ্গে। অনেক আদর করত মহিনকে।
তুমি মাইলস্টোন ক্লাস করো?
মহিনও মাইলস্টোনের ছাত্র, নবম শ্রেণীতে পড়ে সে, তার বোনও মাইলস্টোনে পড়ে।
আমি নাইনে পড়ি। আমার ছোট বোন পড়ে হইলো যে ক্লাস টু এ।
ছোট বোন নাম কি?
ওহির সঙ্গে খেলাধুলাও করতো তারা।
ছোট বোনের নাম হলো জেবা নাফিসা।
আচ্ছা, তোমার এই বাড়িটা তো তোমাদের, তোমার তোমাদের এক ভাড়াটিয়ার সাথে একটা ঘটনা ঘটে গেছে।
হ্যাঁ
তার ওই আন্টিটার নাম কি?
হ্যাঁ
আফসানা প্রিয়া।
হ্যাঁ।
আর ওনার ছেলের নাম
ওনার ছেলের নাম হলো উহি।
ওহি। তো এই যে একটা ঘটনা ঘটলো,
ওহি কিসে পড়তো? ক্লাস থ্রি।
উহি ক্লাস থ্রিতে পড়তো।
আচ্ছা এই যে ঘটনাটা ঘটলো, এটা নিয়ে আসলে তোমার কি বলার আছে তোমাদের প্রতিবেশী?
এটা কি বলার, খুবই মর্মান্তিক ঘটনা, এটা ভাষায় প্রকাশ করার মতন, অনেক দুঃখজনক। খুবই ভালো ছিল, খুবই ভালো ছিল।
ওহির আম্মু কেমন ছিল?
আমাদের এই জায়গায় প্রায় চার পাঁচ বছর ধরে থাকে, এতেই তো বোঝা যায় কত ভালো, বোঝে না, অনেক ভালো ছিল।
হ্যাঁ, আচ্ছা,
স্মৃতি কি, এই আমাদের, আমার যদি মনে করেন স্কুলে কোনো ফর্ম টর্ম দিত আর কি, একটু ভেজাল টাইপের আর কি, যেটা আমি করতে পারতাম না ওইটা আমি আন্টিরে দা করায় আনতাম।
কেমন তো বলো তো?
আন্টি অনেক মেধাবী ছিল,
অনেক মেধাবী ছিল আর কি ওনারা দোনোজনই। আচরণ একটু অন্যরকমই মনে করেন, কষ্টদায়ক আচরণ, বুঝেন না,
মাকে খুঁজতেছিল,
এরকমই একটু ইয়া। এখন কিছু তো আর
চোখের সামনে পরিবারটা শেষ হয়ে গেল।
তোমার সাথে আন্টির শেষ স্মৃতিটা কি ছিল?
এরকম মনে করেন আন্টির সাথে দেখা হইলে জিজ্ঞেস করতো আমার কথা, তারপরে এমনি আন্টি অনেক আমাদের খোঁজ খবরও নিত সবসময়, পরিবারের মতোই আর কি ওনারা ছিল। আমার মার সাথে ওনার ভালো সম্পর্ক ছিল, ওনার বাসায় একবার গেলাম, পরে উনি বললো কি, পরে উনি আমাকে কফি বানায় খাওয়াইছিল। তারপরে এমনি একবার দাওয়াতও খাইয়ে আসলাম ওনার হাতে কয়েকদিন আগে, এই যে ওনার হাতে রান্না, এই দুই তিন মাস হবে, দুই তিন মাস আগে ওনার বাসায় একবার দাওয়াত দিল, পরে ওনার বাসায় খাইলাম আমি আমার দাদা, আমরা দুইজন যাই।
কি কি
মাংস, মুরগির মাংস, তারপরে হইলো যে চিংড়ি মাছের ইয়া, ইলিশ মাছ।
হুম।
আমার এক আমার দুই বোন আর আমি আর ওই যে ওহি।
ওকে। এরকম এই এলাকায় খুঁজলে প্রচুর মাইলস্টোন স্টুডেন্ট পাওয়া যাবে।
হ্যাঁ, প্রচুর পাওয়া যাবে।
আচ্ছা,
মনে করেন এখন মন থেকে চাইতেছে না যাইতে, আর কিরকম জানি লাগতেছে এটা হওয়ার পর থেকে, বুঝলেন।
এখন তোমরা একটা সিদ্ধান্ত নিয়েছো তোমার বোনকে শিফট করে ফেলবা, এ- এরকম কি কোনো সিদ্ধান্ত হয়েছে?
আমার বোনকে এরকম আছে ওই এই স্কুলে নাও রাখতে পারে,
না, আ-
এই ঘটনার পরে?
হুম, করতে পারে।
হুম, আব্বা আম্মা চেঞ্জ করে ফেলবে।
আচ্ছা, খুব শুনছি যে খুব দ্রুতই তোমাদের স্কুল খুলে যাবে। তো তোমাদের কাছে কি মনে হয় যে, যে ঘটনাটা ঘটেছে এই ঘটনা থেকে কি তোমরা বের হতে পেরেছো কিনা মানসিকভাবে?
এখন আমরা এই ঘটনা থেকে বের হতে পারি না। আর স্কুলের যে অবস্থা, আমার মনে হয় না যে ক্লাস আগের মতো শুরু করতে পারবে।
তোমাদের সামনে পরীক্ষা তো ছিল, মানে কবে থেকে পরীক্ষা ছিল?
সামনে পরীক্ষা, কি পরীক্ষা আমাদের চলতেছিল নাইনের আর টেনের, টেনের পি টেস্ট চলতেছিল ওই টাইমে।
ও আচ্ছা আচ্ছা,
ভিতরে দেখলাম যে ওই তো সামনে দিয়ে টিন দিয়ে বেড়া দেওয়া আছে, এটার ভিতরে পুরোটা স্কুলের মাঝে একটা গেট। তো মানে এটার যে দোতলা এবং নিচতলা, ওই দোতলা থেকে নিচতলা নিচে এবং উপরে থেকে যে ছাত্রগুলো বের হবে, এটা তো গেট একটা গেট। তখন এই গেটের সামনেই কিন্তু এই গেটের সামনেই কিন্তু ই পড়ছে, বিমানটা পড়ছে। তো এই গেট দিয়ে তো বাচ্চারা বের হতে পারবে না। যদি আরেকটা গেট থাকতো, এটা নাকি শুনলাম এই স্কুলটা এখানে ই ছিল, বোর্ডিং ছিল, ছাত্ররা এখানে বোর্ডিংয়ে থাকতে। তখন এই বোর্ডিং দুই বছর ধরে এই বোর্ডিংটা ভাত দিয়ে এখন তারা এটা স্কুল করে নিছে। তো স্কুলটা যে করে নিছে, এখন ওই স্কুলে গেট নেই তো, একটা গেট। তো এত বড় একটা স্কুল, নিচতলা দোতলা দুটার ভিতরে একটা গেট। তো এই গেটের সামনে বিমানটা পড়ছে, তো বাচ্চারা বের হবে কোন জায়গা দিয়া?
বাইরে বেরো।
তো যদি আরেকটা দুটা গেট থাকতো তাহলে মনে হয় সুন্দর হতো। এতটুকু আর ভিতরে তো এগুলি সব গ্রিল গ্রিল যে উবড়াই ফেলছে, গ্রিল গ্রিল উবড়াইয়া তারপরে বাচ্চাগুলি বের করছে ভিতর থেকে।
হুম।
আচ্ছা
কিছু বের করছে
এখন এ- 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 আবার তারা ক্লাস শুরু করবে এবার
তা জানি না, তো আমি ঢুকতে দিছিল না, ঢুকতে দিছিল না, কিন্তু দুটা অনেক লোকই তারপর ভিতরে ঢুকছে, তাদের সাথে আমি ঢুকছি।
এখন ক্লাস এখনই শুরু করাটা কত
ঢুকার পরে সাংবাদিকের পিছনে পিছনে যাইলাম, যাওয়ার পরে নিজে গিয়ে একটু দেখে আসলাম। আরে ভাগ্য ছিল না, কোনো শিক্ষকদের সঙ্গে কথা হয় নাই, কারোর সঙ্গে আমার কোনো কথা হয় নাই, কিন্তু শুধু আমি যাইলাম, তিনটা ফাঁক করে একটু দেখলাম,
আচ্ছা, কোনো শিক্ষকদের সঙ্গে কথা হয়েছে কিনা?
সব পোড়া পোড়া সব পুড়ে
দেখে চলে আসলাম। সব ফোড়া, মানে দোতলা থেকে নিচতলা থেকে সব ফোড়া, আর ওই যে গাছগুলো ফোড়া।
একজন মানুষ হিসেবে ভিতরে যখন ঢুকলেন, একজন মা হিসেবে আপনার অনুভূতিটা একটু শুনতে চাই।
খুব কষ্ট লাগছে
বলেন, আপনি বলতে থাকেন।
ওর ভিতরে তাকানোর পরে, খুব কষ্ট লাগছে যে আমিও তো একজন মা, ছোট ছোট বাচ্চারা আগুন লেগে ফুটছে, খুব কষ্ট লাগছে।
অঙ্গার হয়ে গেছে। তাও কি এটা গ্যাসের আগুন? এটা তো গ্যাসের আগুন।
না, ছোট
বাচ্চাদের কতটা কষ্ট,
ছোট ছোট বাচ্চারা মারা গেছে দেখে খুব কষ্ট লাগছে। আমি অনেক দূর থেকে আসছি, আমি নরসিংদী,
এ ওনাদের নিয়ে সরেন না আপনি পাশে,
কোথা থেকে আসেন?
নরসিংদী,
নরসিংদী থেকে দেখতে আসছেন।
আমার বাড়ি নরসিংদী শিবপুর।
মানে শুধু একাই আসছেন দেখার জন্য?
হ্যাঁ,
মানে কোন টানে, কোন তাগিদ থেকে আসলে এলেন?
মায়ার টানে আসছি, বাচ্চাদের জন্য মায়া লাগছে তাই আসছি। আমার ছেলেমেয়েরা না করছিল, তবু এখানে আসছি।
ঠিক আছে।
এখন আবার চলে যাবেন। আপনি কাঁদছেন দেখতে পাচ্ছি।
হ্যাঁ,
আসলে ওদিন প্রত্যেকটা যারা স্বজন হারিয়েছে, যারা সন্তান হারিয়েছে, প্রত্যেকটা মায়ের বুকেই তো আসলে এরকম।
অনেক কষ্ট হচ্ছে, এটার ভিতরে তাকাইছি পরে অনেক কষ্ট হচ্ছে।
একটা সন্তান হারানোটা যে কত কষ্ট একটা মা বুঝে।